খুশি বাবা আপনি?
হ্যাঁ খুশি। কিরে আর্জেন্টিনা সবাই জায়গা।
আমি তো ভন্ড বাবা, এরা যদি জেনে তাহলে আমারও তো মায়ের কপালে আছে, আমি আগে পড়ি।
বন্ধু, শুনলাম কলা বাগানে নাকি মডার্ন বাবা এসে কদিন দেখি কোন তাবিজ মাবিজ নিয়ে যায় নাকি, দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ হবে, কোনোভাবে যেন ব্রাজিল কাপ না নিতে পারে। কদিন দেখে আসি।
তাহলে সদিনই বন্ধু দেখে আসি।
ওই যে বন্ধু বাবা মনে হয় ওই জায়গা সব।
বাবা আপনি মহান, বাবা আপনি মহান।
বাবা আপনি তো সবই জানেন, দুই হাজার ছাব্বিশ সালে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের খেলা আছে বিশ্বকাপ। তা আপনি এমন একটা তাবিজ করে দেন যাতে কোনোভাবেই ব্রাজিল জিততে না পারে।
ठीक है, समझ गया।
তোদের মনের কথা আমি সবই জানি বচ্চ, যা তোদের মনের আশা পূরণ হয়ে যাবে, যা।
अच्छा।
বচ্চ, এই নেই কলাটা তিন ভাগ করবি, তিন ভাগ করে তিনটে কলা গাছের নিচে পুঁতে দিবি।
আচ্ছা বাবা।
ठीक है।
তা তুই খুশি হয়ে আমার কিছু দিবি না?
আচ্ছা বাবা দাঁড়ান দিস এই নেন বাবা। খুশি বাবা আপনি?
হ্যাঁ খুশি।
বন্ধু, ওই কলা বাগান নাকি মডার্ন বাবা এসে সদিন যে কোনো তাবিজ টাবিজ নেওয়া যায় কিনা দেখি।
তাই তাহলে বন্ধু আমিও তো তাই শুনলাম, তাহলে ছদিন যাই।
তো বন্ধু চ তাহলে। এই কলা বাগানটাই তো মনে হচ্ছে গো।
হ্যাঁ আমিও তো তাই শুনিলাম এইটাই।
হ্যাঁ চ তাহলে যাই। কিরে আর্জেন্টিনা সাপোর্টার এই জায়গাকে?
যা বচ্চ যা, তোরা যা।
এই থাম বল। বাবা আপনি তো সবই জানেন দুই হাজার ছাব্বিশ সালে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের খেলা। তা আপনি এমন একটা কালো জাদু করে দেন যেন ওই যে মেসি ইঞ্জুরিতে পড়ে থাকে, ঘরের থেকে যেন না বেরোতে পারে।
তোদের মনের কথা আমি সবই জানি বচ্চ, যা তোদের মনের আশা পূরণ হবে। তুই খুশি আমাকে কিছু বকশিস দে।
তাহলে এই নেন বাবা।
এত কম টাকায় হবে না, আরো দে।
দাঁড়ান বাবা দিচ্ছি।
বাবা কেমন একটা হয়ে গেল না? উগারো আমাদেরও যে কথা বললেন, ওদেরও সেই কথা বললেন।
এই তোরা আর্জেন্টিনা সাপোর্টার, তোরা তো কথা হচ্ছি কে?
ওই তোরা ব্রাজিল সাপোর্টার, তোরা তো কথা করছিস কেন?
কথা হচ্ছি কে?
কি হয়েছে?
এই,
আমি যে ভন্ড বাবা, এরা যদি জেনে যায় তাহলে আমারও তো মায়ের কপালে আছে, আমি আগে পলিয়ে।